আমার যুবক ভাইয়েরা, যারা রাতে মোবাইল টিপাটিপি করে রাত্রে 10টা, 12টা, 1টা পর্যন্ত, ওই সকল যুবক ভাইদেরকে আমি বলতে চাই, আর কয়দিন বাঁচবা, আর কয়দিন বাঁচবা এই দুনিয়ার মধ্যে? এই দুনিয়ার মধ্যে আর কয়দিন বাঁচবা? তোমার চোখের সামনে দিয়ে তোমার বন্ধু চলে গেল, তোমার দাদা চলে গেল, তোমার বাবা চলে গেল, তুমি তো একদিন চলে যেতে হবে। এই অন্ধকার কবরে কি নিয়ে যাবে? এই অন্ধকার কবরে আলো নাই, বাতাস নাই, হাওয়া নাই, এই অন্ধকার কবরে এয়ার কন্ডিশন নাই, এই অন্ধকার কবরে কম্বল নাই। আজকে শীতের রাত্রে তুমি কম্বল ছাড়া ঘুমাইতে পারো না, আজকে গরমের দিনে তুমি পাখা ছাড়া ঘুমাইতে পারো না, আজকে গরমের দিনে তুমি এয়ার কন্ডিশন ছাড়া ঘুমাইতে পারো না। এমন জায়গায় তোমাকে শোয়াইয়ে দেওয়া হবে যে জায়গার মধ্যে মাটি ছাড়া টাইলস কোনো বিছানা নাই। এখন তোমার ঘরের মধ্যে টাইলস, এয়ার কন্ডিশন, উপরে পাখা চলতেছে, এর পরে এয়ার কন্ডিশন লাগে, এরপরে তোমার শরীরের মধ্যে গরমের জ্বালা তুমি ঘুমাইতে পারো না। কিন্তু তুমি জানো না, এই অন্ধকার কবরে এইগুলার কোনো কিছু তুমি পাবে না। যদি তুমি আল্লাহ তাআলার দাসত্ব করো, আল্লাহ তাআলার গোলামি করো, আল্লাহ তাআলার ইবাদত করো, তোমার জন্য জান্নাতের মধ্যে সমস্ত কিছু তোমার জন্য বরাদ্দ করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর যদি এই দুনিয়ার মধ্যে রং তামাশা করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, নামাজ বাদ দিয়ে, রোজা বাদ দিয়ে, কোরআন তেলাওয়াত বাদ দিয়ে যদি তুমি হঠাৎ করে মৃত্যুবরণ করো, মনে রাখবা তোমার জন্য ওই কবরে বিশাল বিশাল সাপগুলো তোমার জন্য অপেক্ষা করতেছে। শুধু তাই নয়, জাহান্নামের আগুন তোমার জন্য অপেক্ষা করতেছে। তুমি যাওয়ার দেরি, জাহান্নামে যাওয়ার দেরি হবে না। আর যদি এই দুনিয়ার মধ্যে রং তামাশা না করে আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছে। ও আমার বন্ধু, ও আমার ভাই, ও আমার বড় ভাই, ও আমার ছোট ভাই, আর মোবাইল টিপাটিপি করে নিজের জীবনকে শেষ করে দিও না, সময়কে শেষ করে দিও না। আসো, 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 মুয়াজ্জিন সাহেব তোমাকে কত সুন্দর করে ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে। নামাজ পড়লে তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, নামাজ পড়লে তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আর দেরি করিও না, আর দেরি করিও না, নামাজের দিকে এসে যাও, নামাজের দিকে এসে যাও রে বন্ধু, নামাজের দিকে এসে যাও। এই দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাবে, এই দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাবে, তোমার ঘর বাড়ি, তোমার টাকা পয়সা, তোমার কিছু যাবে না, তোমার ছেলে সন্তান তোমার সাথে যাবে না। কেবলমাত্র নামাজ আদায় করেছো, কেবলমাত্র কোরআন তেলাওয়াত করছো, কেবলমাত্র রোজা রেখেছো, এইগুলো তোমার সাথে সাথে চলে যাবে।